হ্যালো বন্ধুরা, দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, বহু দিন পর একটু মেকআপ শেকআপ করে সাজগোজ করে নিয়েছি। যাই হোক, এই যে ডাক্তার দেখাতে আসছি, তোমরা ভাবছো হয়তো ডাক্তার দেখাতে এসেও এত সাজ, দেখি একটা জায়গায় যাওয়ার আছে।
সাজগোজ।
যাই হোক, এখানে ayat এসে ওর একটা ফ্রেন্ড পেয়ে গেছে, তার সাথে খেলাধুলা করছে। ডাক্তার দেখিয়ে যথারীতি চলে এসেছি আমরা আবানিতে। তোমরা জানোই আমাদের বাড়ির থেকে খুবই কাছে, এবং আমি যেখানে ডাক্তার দেখাতে যাই তার পাশেই হচ্ছে আবানি রিভারসাইড shopping মলটা।
আজকে
এসেছি এখানে কারণ কি কিছুদিন পরেই আমার বরের বার্থডে আছে। কিছুদিন পর বলতে এখনও বহুদিনই বাকি, প্রায় এক, কিন্তু আমি আবার কবে বাড়ি থেকে বেরোতে পারবো সেটা জানি না, তাই জন্যই আজকে এসেছি, কারণ ওকে একটা কিছু গিফট করবো।
মাস।
তো বললাম চলো তুমি নিজে নিজেই পছন্দটা করে এবছরে বার্থডেটা সেলিব্রেশন করতে পারবো কিনা আমি তাও জানি না, আর ওর কাছে তখন থাকবো কিনা তাও জানি না।
কারণে নাও। তো ওই
জন্যই প্রথমে অ্যাডিডাস এসেছিলাম উইন্টারের কিছু একটা দেখতে, বাট হ্যাঁ ও অনেক কিছু ট্রায়াল করলো, কিন্তু শেষমেশ যেটা হলো সেটা মানে এক্সপেকটেশন ছিল না। যাই হোক, তবুও দেখছে, দেখা যাক কিছু পছন্দ হয় কিনা, বাট আলটিমেটলি যেটা হলো ওর সাইজের কিছুই ভালো মতো ওর পছন্দ হচ্ছে।
না।
তারপরে চলে এসেছিলাম এই শপ 99-এ। এখানে আমার ভীষণ ফেভারিট জায়গাটা হচ্ছে এই ফুলের জায়গাটা, মানে আর্টিফিশিয়াল ফুলের জায়গাটা। তো ওখানে একটু কেনাকাটা করে আমরা চলে আসলাম আর একটা ব্র্যান্ডের। এখানে এসে ওর একটা জ্যাকেট খুব পছন্দ হয়ে যায় এবং আমরা সেটাই নিই।
এখানে
কোনটা নিই সেটা তুমি বার্থডে ব্লগে দেখতে পারবে তোমরা। তো যাই হোক, এবার চলে এসেছি আমরা ফুড কোর্টে।
মানে
যদিও এখনও shopping কমপ্লিট হয়নি, আয়াতের জন্য কিছু নেওয়ার আছে। তো ফুড কোর্টে চলে এসেছিলাম কারণ বাড়ি থেকে বেরিয়েছিলাম অনেক আগে, ডাক্তার দেখানোর পর অনেকটাই টাইম হয়ে গেছে, ভীষণ খিদেও পেয়ে গেছে।
তো ওই
যা কিছু অর্ডার করেছিল, যে যেটা খাবে সেটার জন্যই অর্ডার করেছিল। আমি ধোসা খাবো বলেছিলাম, তো ধোসা অর্ডার করেছিল। আয়াতের পাপা হট উইংস আর এই কাবাবগুলো মানে ইকরামুল ভাইয়ের জন্য, এবং আর একটা কাবাব প্যালেট অর্ডার করেছিল যেটা এখনও রেডি হয়নি, খেতে খেতে চলে আসবে আশা করা যায়।
তাদের জন্য
তো যাই হোক, আমরা বসে পড়েছি, ভাইও বসে পড়েছে, তো সবাই মিলে খাচ্ছিলাম। আর ধোসাটা অ্যাজ ইউজুয়াল আমার ভীষণ ফেভারিট, ওটা আমার খেতেই হবে। পরে চোখের সামনে যখন এই কাবাব প্ল্যাটারটা আসলো, ও নিজেকে আর সামলাতে পারলাম না, খুবই ইয়াম্মি ছিল।
আর কি।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও চলে যাচ্ছি কিছু কেনাকাটা করবো বলে। তো আমার ভীষণই কষ্ট হচ্ছিলো হাঁটতে, তবুও আর কি যাচ্ছিলাম।
তো
এখানেই এসে আয়াতের কয়েকটা ড্রেস নিয়ে নিয়েছিলাম, আয়াতের বাবা বিল করছে, তো ড্রেস নেওয়া হয়ে গেছিলো। তারপর বললাম চলো, আর আমি ওয়েস্ট করতে পারছি না টাইম, কারণ আমার এবার হয় বসতে হবে না শুতে হবে, ভীষণই কষ্ট হচ্ছিলো আর কি, সাফোকেশন ফিল করছিলাম। তারপর একটা কিছু আমাদের কেনা ছিল আর একটা যেটা পাচ্ছিলাম না আয়াতের জন্য। তারপরে আয়াতের দেখো এত সাহস হয়ে গেছে, আমরা shopping করছি, নিচে নেমে যাচ্ছি, আর ও মানে এখানে কতবার যে আসা যাওয়া করেছে তার ঠিক নেই। তো যাই হোক, এখানে প্যান্টালুন্স থেকে আবার আয়াতের জন্য কিছু ড্রেস কিনে, মানে কয়েকটা ড্রেস কিনে আমরা এবার চলে যাচ্ছিলাম, মানে বার হয়ে যাচ্ছিলাম। তো ayat কিছুতেই বাড়িতে যাবে না, কারণ ওর এখনও বাকি আছে।
এবারে
শু দেখতে শুরু শুরু করেছে, আর আমার এই জুয়েলারিগুলো যা লাগছিলো, যাই হোক এই শুটা ওর খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজে ছিল না বলে আর নেওয়া হয়নি। তারপরে এই যে মোস্ট ফেভারিট আইসক্রিমের দোকানে, ওকে খেতেই হবে। তারপরে আমি আর দাঁড়াতে পারছিলাম না বলে একটা বসার জায়গায় এসে বসে পড়লাম। তারপরে একটু ফুটেজ নিলাম ভিডিওর আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে।
যাই হোক, এই যে আয়াতের বাবা আমার ব্যাগটা ধরে আছে, এরকম বর আর কজনের হয় সব দিক থেকে ও ভীষণ খেয়াল রাখে, কারণ আমি ভীষণই টায়ার্ড ফিল করছিলাম, আমার দ্বারা আর হচ্ছিল না।
বলো।
আর ওইদিকে ayat জাম্পিংয়ে উঠে গেছে, ওকে বাড়ি নিয়ে আসা সহজ কথা না এখানে গেলে। তো যাই হোক, আমার জন্য আয়াতের বাবা বললো ঠিক আছে চলো একটু চাট কিনি, কর্ন চাট তুমি একটু খাও। ভালো সত্যি কথা বলতে 2 চামচ খেয়ে দেখলাম আমার একদমই ভালো লাগছিল না, ভালো করে বানিয়েই দেয়নি সেদিন।
ভালো লাগবে।
তারপরে এই যে ভাইয়ের সঙ্গে বললাম চলো একটু ভিডিওতে আসো, আমরা এবার বার হয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো এই যে চলে আসছি, আর চলেও এসছি বেসমেন্টে, যেখানে আমাদের গাড়ি পার্কিং ছিল। তো চলো এবার বাড়িতে ফিরি, অনেকটাই রাত হয়ে গেছে যদিও। তো গাড়ির কাছাকাছি আসলাম, চলো এবার রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। দিনটা বেশ ভালোই কাটলো, মজাই কাটলো, ডাক্তারও দেখানো হলো, কাজও কমপ্লিট হলো।
খুব মজা।
আর কালকে আমার বাবার বাড়ি চলে যাবো যদিও আমি। দেখা হবে তোমার সঙ্গে আবার একটা নতুন ব্লগে। শেষমেশ এই বাড়ি এসে পৌঁছলাম, এবার ফ্রেশ হব। আজকে প্রচুর ধকল গেছে, ডাক্তার দেখিয়ে ঘুরেছি। অ্যাকচুয়ালি ঘোরা না, আয়াতের পাপার সামনে বার্থডে আসছে, তো আমি আর যেতে পারবো কি না সেটা তো জানি না, তাই জন্য ওর জন্য বার্থডে গিফটটা আজকেই কিনে নিয়েছি। আর বার্থডেতে কী দিচ্ছি না দিচ্ছি সেটা ওর বার্থডে ব্লগেই দেখাবো, এখন দেখাবো না, যেহেতু বার্থডেটা এখনও অনেক দেরি আছে, 1 মাস দেরি আছে, তার আগে গিফটটা আমরা কিনে নিয়েছি। তো তোমরা ওয়েট করে থাকবে ততদিন। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।